হাই ফ্রেন্ড, আমি Lokesh আর আপনারা দেখছেন parrot Lokesh. Parrot লোকেশের চ্যানেল থেকে সমস্ত পাখি লাভারকে জানাই নমস্কার। যারা এই চ্যানেলটি নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে। তো আজকের ভিডিও টপিক হচ্ছে কিছু পাখি সেল নিয়ে, আর কিছু পাখি অর্ডার রয়েছে, কী পাখি আমি তুলেছি বা কী পাখি বিক্রির আছে সেগুলো আপনাদের আমি জানাবো। তো তার আগে বলে রাখি, কিছু কিছু দাদা কমেন্ট করেছে, দাদা তোমার বাড়ি কোথায়, এটা কি ডেলিভারি করা যায়? তো দাদা আমার কোনো ডেলিভারি করার কোনো মতন কিছুই নেই যে কোনো জায়গায় ডেলিভারি করব। নিতে হলে এখানে বেলদাতে আসতে হবে, পশ্চিম মেদিনীপুরে বেলদাতে আপনাকে আসতে হবে কিছু নিতে হলে। তো কী বাকি সেলের আছে, তো এখানে দেখতে পেয়েছিলাম তিন পেয়ার কোনো ছিল, ইয়েলো সাইডের সঙ্গে ইয়েলো সাইডেড, পাইনাপেলের সঙ্গে ইয়েলো সাইডেড, আবার পাইনাপেলের সঙ্গে ইয়েলো সাইডেড উইথ ডিএনএ, দু বছর এজ ওদের, ব্রিডিং পেয়ার। যদি কারো লেগে থাকে, ভাবছো যারা নতুন রাখবেন পাখি, তো তারা নিতে পারো অবশ্যই, ভালো খুব দারুণ আছে, হেলথও খুব ভালো আছে, রেড ফ্যাক্টরও খুব ভালো আছে, তিন পেয়ারই রেড ফ্যাক্টর খুব ভালো আছে। যদি কারো লেগে থাকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, তিন পেয়ার কোনো সেল করার আছে। আর হচ্ছে কিছু ককাটেল সেলের আছে, সেগুলো লাস্টে আপনাদের দেখাবো। কিছু পায়রার অর্ডার রয়েছিল, সেটাও আপনাদের দেখাবো। আর হচ্ছে এই সময় যারা পাখি নতুন রাখছেন, যারা পুরাতন রেখেছেন তারা তো সবাই জানে, যারা নতুন রাখছেন, কারণ এই সময় পাখি অনেক সময় প্রবলেম করে, ঠান্ডার সময় ব্রিডিং ব্রিডিং যেরকম করে, ককাটেল তো প্রায় সবসময় ব্রিডিং করতে থাকে, তো ঠান্ডার সময়ও করে ককাটেল। তো একটু চারদিকে পেপার ঘিরিয়ে রাখবেন যাতে না ঠান্ডা লাগে পাখি বা পায়রা সবকে, যাতে না ঠান্ডা লাগে। আর এই পায়রা দেখতে পাচ্ছেন, এই পায়রার অর্ডারে ছিল। তো এখানে ময়ূরপঙ্খী দু পেয়ার আছে, কালো আছে, ব্ল্যাক সরাজুল আছে, কাশ্মীরি সরাজুল, এগুলো সব অর্ডারে আছে, তো এটা অনেক দূর যাবে। তারপরে আছে ককাটেল, এখানে ককাটেল দেখতে পাচ্ছেন লুটিনো এক পেয়ার রয়েছে, পাল পাইট রয়েছে, আর পাইট প্যাচলেসও রয়েছে। এই দু পেয়ার টোটাল সেল আছে, ককাটেলের সেল আছে আর কনুর সেল আছে। যদি কারোর লেগে থাকে তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, এইগুলো সেল বর্তমানে রয়েছে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক বা কমেন্ট করে আমাকে জানিও, কারণ অনেক দিন থেকে তো ভিডিও দেওয়া হয়নি। তো আজকের মতন টাটা।